সম্প্রতি নোয়াপাড়া বিধানসভার লেনিননগর এলাকায় দুই পাড়ার বচসা থেকে যে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি হয়েছিল তা অনেকটা নিয়ন্ত্রণ এনেছে ব্যারাকপুর পুলিশ কমিশনার আধিকারিকরা। তবে ওই এলাকায় আহত হিন্দু ব্যক্তিদের দেখতে যাবার জন্য আজ প্রস্তুতি নিয়েছিল হিন্দু জাগরণ মঞ্চ। তবে ইছাপুরের একুশ প্লট খালপাড় মোড়েই পুলিশ আটকে দেয় হিন্দু সংগঠনের ওই সদস্যদের। কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ, উত্তম অধিকারী, রানা চক্রবর্তী ও অন্যান্যরা। বেশ কিছুক্ষণ পুলিশের সাথে ধস্তাধস্তি হয় হিন্দুত্ববাদী সংগঠনের ও সদস্যদের। যদিও এলাকায় একশো একষট্টি ধারা প্রয়োগ করার জন্য পাঁচ জনের বেশি এলাকায় জমায়েত নিষেধাজ্ঞা রয়েছে। তারা দীর্ঘক্ষণ ওই এলাকায় মাটিতে বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হওয়ার পরেই ওই এলাকা ছেড়ে চলে যান সংগঠনের সদস্যরা।
এই পুলিশ পুরোপুরি জিহাদিদের পুলিশ হয়ে গেছে। আপনারা দেখছেন কি কিভাবে সেদিনকে রাত্রিবেলা হিন্দুদের উপর লাঠিচার্জ করা হয়েছে, হিন্দু মা বোনদের উপর লাঠিচার্জ করা হয়েছে। সে সত্ত্বেও একজনকেও একজন মুসলিমকে অ্যারেস্ট করেনি। কেন? প্রশাসনও জানে সেদিনকে যে ঘটনাটা হয়েছিল তার মেন কলপিট এই জিহাদিরা হচ্ছে, এই মুসলিমরা হচ্ছে। সেদিনকে তারা ঘটনা ঘটিয়েছিল, তারপরে পুলিশ তাদের একজনকে অ্যারেস্ট করেনি, উল্টো হিন্দুদেরকে, হিন্দু মা বোনদের উপর লাঠিচার্জ করেছে। আজকে আমরা যারা মার খেয়েছেন তাদের মধ্যে দুজন আমাদের কার্যকর্তা, একজন দোকান একজনের দোকান ভাঙচুর করা হয়েছে, সে আমাদের কার্যকর্তা। আমরা তাদের কাছে দেখা করতে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এই প্রশাসন আমাদের এখানে রাস্তা আটকে দিচ্ছে, বলছে ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে। এই প্রশাসন সব থেকে দুঃখ ব্যাপার কি নিজের সিপির অর্ডার মানছে না। সিপির অর্ডার আমরা ওনাদেরকে পড়ালাম, ওর মধ্যে স্পষ্ট লেখা আছে পাঁচজন থেকে বেশি ভিড় করা যাবে না। আমরা প্রশাসনের কাছে আবেদন করলাম কি আপনারা দুজন ছাড়ুন, চারজন ছাড়ুন, যা ইচ্ছা আপনারা যেভাবে বলুন, আপনারা স্কট করে নিয়ে চলুন, আমরা সেভাবে যাব। আমরা শুধু ওই হিন্দু সমাজের কাছে, নিজেদের কার্যকর্তাদের কাছে দাঁড়াতে চাইছি, যাদের জন্য আমরা দায়বদ্ধতা আছি। এই হিন্দু সমাজের জন্য আমরা দায়বদ্ধতা আছি, আমরা একটা হিন্দু সংগঠন করি, আমাদের এই হিন্দু সমাজের জন্য অনেক অনেক বাধা আছে, আমরা তাদের পাশে দাঁড়াতে চেষ্টা করছি, কিন্তু এই প্রশাসন সেখানে যেতে দিচ্ছে না, আটকে দিচ্ছে, বলছে ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে। আমি বলছি এই প্রশাসন যদি থাকে হিন্দুরা কোনোদিন সেফ থাকবে না। এই প্রশাসন হাতে হিন্দুরা মার খাচ্ছে। আমি বলছি এই প্রশাসন বাড়িতেও অনেক মা বোনরা আছে, তাদেরও কি ফ্যামিলি সেফ আছে কি না আছে, এই প্রশাসনকে কিন্তু ভাবতে হবে।
ভারত মাতা কি, ভারত মাতা।
রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ, দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.